নতুন সিনেমার শুটিংয়ে অংশ নিয়েছেন শাকিব খান, যেটির নাম সোলজার। কিছুদিন আগে এসেছিল সিনেমাটির অ্যানাউন্সমেন্ট গ্লিম্পস, যা নিয়ে দর্শকদের উন্মাদনাও ছিল বেশ। শুক্রবার সকালে শাকিব খানকে দেখা গেল অচেনা এক রূপে, যা নিয়ে ভক্তদের মধ্যে তৈরি হয়েছে নতুন করে উন্মাদনা।
সামাজিক মাধ্যমে সোলজারের নতুন পোস্টার প্রকাশ করেন শাকিব খান নিজেই। সঙ্গে একটি বার্তা দিয়ে লেখেন, your soldier at your service, অর্থাৎ আপনার সৈনিক আপনার সেবায়। পোস্টারে দেখা গেছে রহস্যময় দৃঢ়চেতা এক শাকিবকে। ঠোঁটের উপরে থাকা মোটা গোঁফ এবং চোখ মুখে এক ধরনের তীক্ষ্ণ অভিব্যক্তি। সব মিলিয়ে লুকটি চিরচেনা শাকিব খানের থেকে আলাদা, তাই ছবিটি নিয়ে ভক্তদের মাঝে দেখা গেছে উন্মাদনা। তারকা থেকে শুরু করে সাধারণ ভক্ত অনুরাগীরা সবাই করছেন উচ্ছ্বাস প্রকাশ। দেশপ্রেমের অন্য এক গল্প নিয়ে নির্মিত হচ্ছে সিনেমাটি, জানান নির্মাতা সাকিব ফাহাদ।
আমরা আমাদের বেস্ট এফোর্ট দিচ্ছি যাতে গল্পটাকে ঠিকমতো আপনাদের কাছে পৌঁছাতে পারি। সো এর মধ্যে আমাদের গল্পের যে থিম আছে সেটা নিয়ে আমরা একটা গ্লিম্পস বানিয়েছি, যাতে আমাদের গল্পটার এসেন্স অডিয়েন্সরা বুঝতে পারেন যে আমরা আসলে দেশপ্রেমের একটা গল্প বলছি। এই গল্পটায় যে চিৎকারটা আছে সেটাই আসলে একজন সাধারণ মানুষের চিৎকার, যেটা আসলে আমরা চেষ্টা করছি যে এখনকার এসেন্সটাকে এবং এখনকার পাবলিক যে সেন্টিমেন্ট সেটাকে যদি আমাদের গল্পে তুলে ধরতে পারি।
সোলজারে শাকিব খানের বিপরীতে অভিনয় করছেন তানজিন তিশা। এছাড়াও রয়েছেন তারিক আনাম খান, তৌকির আহমেদ, A B M Suman, Jannatul Ferdous Oishi, Rakin Afsar সহ অনেকেই। সব ঠিক থাকলে ডিসেম্বরে মুক্তি পাবে সিনেমাটি। Ahmed Tauquir, Showbiz Tonight.